ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। বিশ্বনবীর উপর যখন কোরআন নাজিল হয়ে গেল, কোরআন অবতীর্ণ হলো, এবার বিশ্বনবী পাহাড় থেকে নেমে আসলেন। পাহাড় থেকে নেমে আসার পরে তার আত্মীয় স্বজনদের কাছে গিয়া বলে, এবার বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বিশ্বনবী কালিমার দাওয়াত দিতে শুরু করে দিলেন। আল্লাহ বলে দিলেন, এবার আপনি দাওয়াতের মিশনে লেগে পড়ুন। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই দাওয়াতি মিশন নেওয়ার, দাওয়াতি মিশন শুরু করে দিলাম, কালিমার দাওয়াত শুরু করে দিলাম। যারা আমাকে আল আমিন বলে ডাকতো, উপাধি দিয়েছিল, সার্টিফিকেট দিয়েছিল, তারা এখন আমার বিরুদ্ধে চলে যায়। কিরে, ব্যাপার কি? 40 বছর পর্যন্ত তোরা আমার একটা মিথ্যা কথা বলতে দেখছস না। 40 বছর পর্যন্ত তোরা টাকা পয়সা সব আমি আমানত হিসাবে রাখলাম। 40 বছর পর্যন্ত তোদের সাথে ব্যবসা বাণিজ্য সব করলাম, সিরিয়া গেলাম, শাম গেলাম, এদিক সেদিক যা করলাম সব জায়গায় গেলাম। 40 বছর পর্যন্ত, জন্মের পর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত কাবাঘর নির্মাণের কাজে আমিও সহযোগিতা করলাম। তোদের এমন কোনো কাজ নাই যে কাজে আমি বিশ্বনবী যাই। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে নবী আমার বলেন, 40 বছর পর্যন্ত তাদের প্রত্যেকটা সময়ে সময়ে আমি ছিলাম। যেই মাত্র কালিমার দাওয়াত শুরু করে দিলাম, লোগো কহ দো আল্লাহ কে সিওয়া কোই মাবুদ নেহি তো কামিয়াব। এ দুনিয়াবাসী, একবার জবান দিয়ে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র আমি এই কালিমার দাওয়াত দিতে শুরু করে দিলাম, আবু জাহেল আমাকে ডাকতো আল আমিন, এখন আবু জাহেল আমাকে মারার জন্য পাগল হয়ে গেল। উতবা, শাইবা, মুগিরা আমাকে মারার জন্য পাগল হয়ে গেল। দুনিয়াবাসী শোনো, কেন আমাকে মেরাজ রব্বুল আলামিন আমাকে কেন করাইলেন? কেন মেরাজে বিশ্বনবী আমাকে নিয়ে গেলেন? কেন নিয়ে গেলেন? কই জন্য নিয়ে গেলেন? আমি নবুয়ত যেদিন পাইলাম, যেদিন আমার উপর নবুয়ত দেওয়া হলো, ওই দিন থেকে নিয়ে একাদশ বছর পর্যন্ত, ওই দিন থেকে নিয়ে 11 বছর পর্যন্ত মক্কার প্রত্যেকটা অলিতে গলিতে আমি ঘুরলাম আর দাওয়াত দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। বাজারে গিয়া লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলাম, ঘরে ঢুকে ঢুকে আমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলাম, সংসারের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলাম, মাহফিলে মঞ্চে যেভাবেই পারি, দিনে রাত্রে সকালে বিকালে গোপনে প্রকাশ্যে সবার কাছে দাওয়াত দিতে শুরু করে দিলাম। কইতো শুনে না, কি কয়? কইতো, আমাদের গ্রামের ভাষায় বলতেছি আর কি। কই আমি দাওয়াত দেই কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থটা হলো ভাই ভাইয়ের হক এবার কোরআন অনুযায়ী আমল করো, বোন বাগ্নির সম্পদ কোরআন অনুযায়ী দিয়া দাও, স্বামী স্ত্রীর হক স্বামী স্ত্রী যা করবে এটা কোরআন অনুযায়ী চলো, সমাজ কিভাবে চালাতে হবে এবার কোরআন অনুযায়ী চালাও, তুমি পার্লামেন্ট কিভাবে চালাবে এবার কোরআন অনুযায়ী চালাও, সংসার কিভাবে চালাবে এবার কোরআন অনুযায়ী চালাও। যেই আমি মাত্র কোরআনের কথা বললাম, এই দিন থেকে আমার শত্রু হয়ে গেল। দুনিয়াবাসী শুনো, আমি দাওয়াতের কাজ করতে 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 11 বছর যখন পার হয়ে গেল, তখনকার সময়টা আমার এমন হয়ে গেল, ঐতিহাসিকগণ সিরাত ইবনে হিশামের ভিতরে লেখে, ওই বছরটাকে বলা হয় আমুল হুজুর, চিন্তার বছর বা গমকা সাল, চিন্তার বছর। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দাওয়াতের কাজ করতে যখনই আমার উপর আক্রমণ আসতো, তখনই ডাল হইয়া, তখন সামনে পাহাড় হইয়া, তখনই সামনে বুক দিয়া এইভাবে আমাকে যিনি আগলাইয়া রাখতেন উনি হলেন আমার চাচা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাবা আবু তালিব। সুবহানাল্লাহ। আবু তালিবের ভূমিকা কেমন ছিল? আবু তালেব বিশ্বনবীর কি আপন চাচা? বলেন বিশ্বনবীর কি? বিশ্বনবীর আপন চাচা আবু তালিব। আবু তালিব কেমন ভূমিকা পালন করছে? আমি দুনিয়াতে বেঁচে থাকতে, সুবহানাল্লাহ বলেন, আমি দুনিয়াতে বেঁচে থাকতে আমার ভাতিজার উপর একটা ফুলের টুকা পড়বো এর উপায় নাই। সুবহানাল্লাহ। কেমন ভূমিকা পালন করেছিলেন আবু তালেব? বলে, দুনিয়াবাসী শোনো, আমি দুনিয়াতে যতদিন বেঁচে ছিলাম আমার ভাতিজার উপর কোনো আক্রমণ করার জন্য আমি দেই নাই। পাহাড় হইয়া সামনে দাঁড়াইয়া রইছি, ডাল হইয়া সামনে দাঁড়াইয়া রইলাম। বিশ্বনবী বলে, দুনিয়াবাসী শোনো, কেন আমার মেরাজ হয়েছিল এই মাসে? কেন একাদশ বছরে আমাকে রব্বুল আলামিন মেরাজের অফার দিয়েছিলেন? এটা এই জন্য দিয়েছিল, আমি যখন ঘরের বাহিরে থাকতাম ডাল হইয়া আমাকে হেফাজত করতো আমার চাচা আবু তালিব। আর ভারাক্রান্ত হৃদয় নিয়া কষ্টে বুক ভরা কষ্ট নিয়ে যখন আমি ঘরের ভিতরে যাইতাম, আমার ঘর সান্ত্বনা রাখতো, আমাকে আদর করত, ছোট বাচ্চার মতন আমাকে আগলাইয়া রাখতো। কোনো সময় আমার কষ্টকে কষ্ট বুঝতে দেই নাই। যিনি আমাকে সব সময় আশা ভরসার কথা শোনাইতো, যে স্ত্রী আমাকে সব সময় আশা ভরসার কথা শোনাইতো, আমার প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এই সময় দুনিয়া ত্যাগ করলেন। বাহিরে যিনি প্রোটোকল দিতেন আমার চাচা দুনিয়া ত্যাগ করলেন, আল্লাহ নিয়ে গেলেন। ঘরের ভিতরে যিনি আমাকে সব সময় আগলাইয়া রাখতো আমার স্ত্রী, এই স্ত্রীও এই বছরে কিছুদিনের ব্যবধানে দুনিয়া ত্যাগ করলেন। আমার বাহিরের প্রোটোকলও নাই। চিন্তা করতেছেন বিষয়টা? এই চিন্তা করতেছেন? বাহিরের অবস্থানটা এখন আমার দুর্বল হয়ে গেল। এখন বাহিরে গেলে কেমন যেন ভয় ভয় লাগে। আবু তালেব নাই, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের এবার খবর আছে, কাফেররা বলে আর করে। এমনকি ও দুনিয়াবাসী, চতুর্দিকের অবস্থাটা খুব খারাপ হয়ে গিয়েছিল। ঘরের ভিতরে গিয়া শান্তি লাগে না, ভালো লাগে না, কারণ ঘরের ভিতরে আমার স্ত্রী নাই, খাদিজাতুল কুবরা। যেই খাদিজাতুল কুবরা আমার এমন স্ত্রী ছিল, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহার বান্ধবীদেরকে ঈদ মৌসুম আসলে যখন কাপড় দিত, কাপড় দেয় না কি কোন কাপড় টাপড় দেয় না? বিশ্বনবী বলেন, আমি যখন ঈদ মৌসুম আসলে খাদিজার বান্ধবীদেরকে যখন আমি কাপড় দিতাম, ঈদের উপহার যখন দিতাম, তখন আমার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেন, নবী গো, বোঝা যায় আপনার ব্যবহারে সেই বুড়া মহিলার কথা এখনো বলতে পারেন না। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়া তখন বলতেন, আয়েশা রে, তুমি আমার সুখের দিনের সাথী, খাদিজা আমার দুঃখের দিনের সাথী। আয়েশা কেমন দুঃখের দিনের সাথী জানো? কত উঁচু পাহাড়, নিচ থেকে নিয়ে টিফিন বক্স করে রুটি বানাইয়া প্যাকেট করে খাবার মজুত করে এই খাদিজা একজন বুড়া মহিলা, বয়স্ক মহিলা খাবার তৈরি করে আমার জন্য নিয়ে যাইত। আয়েশা, এমন একজন মহিলার জন্য আমি কাঁদতেছি, যেমন তেমন মহিলার জন্য না। আয়েশা শুনো, কেমন মহিলার জন্য আমার চোখ দিয়ে পানি বাইর হয়। আমার এই ইসলামের জন্য, দিন ধর্মের জন্য, আমার খেদমতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সহায় সম্পত্তি সব দিয়া দিলেন। সুবহানাল্লাহ।
তার অটল সম্পত্তি তো অচল সম্পত্তি ছিল, তার সহায় সম্পত্তির কোনো দিক দিয়ে অভাব ছিল না। যেই খাদিজাকে আরবের মানুষ এক বাক্যে সবাই চিনত, আরবের মানুষ সেই খাদিজাকে বিভিন্নভাবে অফার দিয়েছিল। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কেমন মহিলা ছিলেন, তার সহায় সম্পত্তি যা আছে সব সেই ইসলামের জন্য কুরবানি করে দিলেন। লম্বা কথা মিয়া সাহেব, যেটা বলতেছি, এই বছরেই চাচাও দুনিয়া ত্যাগ করলেন, আবার কলিজার টুকরা প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরাও দুনিয়া কি ত্যাগ করলেন। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো দুনিয়াবাসী, এমন একটা পরিস্থিতির মধ্যে যখন সময় হয়ে গেল, আমি আর বাহিরে মন চাই না যাইতে, আমার এরকম একটা সময় চলে গেল। আমি এখন চিন্তা করতেছি এখন আমি দাওয়াতের মিশন কিভাবে চলব। চিন্তা করলেন মায়ের দেশ তায়েফ দেশে আমি চলে যাব। তায়েফের লোক আমার মায়ের জাতি, আমার নানার বাড়ির গোষ্ঠী, নানির বাড়ির গোষ্ঠী, নানির বাড়ির গোষ্ঠী, নানার বাড়ির গোষ্ঠীর মধ্যে দাওয়াতের কাজ শুরু করে দিব। তায়েফে গিয়া বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে ইসলামের দাওয়াত দিতে শুরু করে দিলেন। আপনারা জানেন, এরপরও বলতেছি, তায়েফের মানুষ কি বিশ্বনবীর দাওয়াত কবুল করেছিল? কথা কোন, করেছিল? তায়েফের মানুষ বিশ্বনবীর দাওয়াত কবুল করে নাই, দুষ্ট ছেলেদেরকে লাগাইয়া দিয়েছিল। দুষ্ট ছেলেরা বিশ্বনবীর উপর পাথর নিক্ষেপ করে, কি নিক্ষেপ করে বলতে হবে? বিশ্বনবীর উপর পাথর নিক্ষেপ করে। যায়েদ ইবনে হারেসা বলে, দুনিয়াবাসী শোনো, আমার বিশ্বনবী, আমার নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর ছিল একদম নরম। নরম শরীরের ভিতরে যখন পাথর ঢুকে যায়, পাথর ঢুকে যাওয়ার পরে আমি যায়েদ যখন সেই শরীর দিয়ে যখন আঙ্গুল দিয়ে পাথর বাহির করি, অমনি করে রক্তর চিটা বাহির হয়ে যায়। যায়েদ ইবনে হারেসা বলে, দুনিয়াবাসী শোনো, কেমন সময়টা ওই সময়টা ছিল। তায়েফের বাসীরা, দুষ্ট ছেলেরা, লিডাররা ছোট ছোট ছেলেদেরকে লাগাইয়া দিল, মারো মারো মারো। বিশ্বনবী একবার তায়েফের ময়দানে বেহুশ হয়ে গেলেন। আমি আবার উঠে দাঁড় করাইয়া দিলাম, একটু হুশে আসলো, আবার পাথর নিক্ষেপ করলো, আবার তিনি বেহুশ হয়ে গেলেন, আবার তিনি হুশ আসলো। এইভাবে তিন তিনবার করে তায়েফের ময়দানে আমার নবী ইসলামের জন্য বেহুশ হয়ে যায়। এবার রব্বুল আলামিন সংক্ষেপ করে বলছি, রব্বুল আলামিন বলে, হে আমার নবী, শুধু একবার মাত্র বলেন, ফাউটার করে ফেলবো। কি করে ফেলবো? আরে বলেন, কি করে ফেলবো? শুধু একবার বলেন, ফাউটার বানাইয়ে ফেলবো। নবী আমার বলেন, না, আমি দুনিয়াতে ফাউটার বানানোর জন্য আসি নাই, আমি দুনিয়াতে আসছি রাহমাতুল লিল আলামিন। দুই পাহাড় চাপা দিয়া যদি আপনি সবাইকে মেরে ফেলেন, কার কাছে আমি গিয়া বলবো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা বলে, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সেই জান্নাতে চলে যাবে, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সেই জান্নাতে চলে যাবে। আমার রব, যদি আপনি তাদেরকে মেরে ফেলেন, কার কাছে আমি এই দাওয়াত নিয়ে যাব? খুব সংক্ষেপ করে বলছি, নবী আমার তায়েফ থেকে ফিরে আসলেন। তায়েফের ভিতরে দাওয়াতের কাজ করতে পারলেন না, মনটা বারাক্রান্ত ভেঙে গেল, আর কোনো জায়গা নাই। এবার রব্বুল আলামিন আসমান থেকে আবার ডাক দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। নবী গো, মন ভেঙে গেছে, চাচা দুনিয়া থেকে বিদায় নিছে, বিদায়। ও নবী, প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার কারণে মন ভেঙে গেছে। নানি বাড়ির গোষ্ঠী আপনার দাওয়াত কবুল করে নাই। আল আমিন যে উপাধি দিয়েছিল যারা, তারাও আপনাকে আর চিনে না, আপনার সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। এরকম ভারাক্রান্ত হৃদয় নিয়ে কেন আপনি বসে থাকবেন? আসেন আমার কাছে, দেখেন আমার এই পৃথিবী কেমন সুন্দর করে আসমান বানাইলাম, কেমন সুন্দর করে জান্নাত বানাইলাম, কেমন ভয়াবহ করে আমি জাহান্নাম বানাইলাম। আমার আরশ দেখে যান, আমার কুরসি দেখে যান, সুদখোরের অবস্থা দেখে যান, ঘুষখোরের অবস্থা দেখে যান। আসেন না, ঘোরাফেরা করেন, আমার ক্ষমতা দেখেন, আমার বিশালতা দেখেন। সুবহানাল্লাহ। এটা হলো মেরাজের প্রেক্ষাপট। মেরাজটা কেন করাইলেন? যখন নবীর মনটা, বিশ্বনবীর মনটা যখন ভেঙে গেল, দাওয়াতের কাজ হচ্ছে না। যেমন মনে করেন আমাদের অবস্থানটা এরকমই হয়, যখন দেখি ইলেকশন থেকে মাইর খেয়ে গেলাম, বা ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, পরীক্ষা ভালো নাই, সব দিক দিয়ে মনটা বেজার, চল বন্ধু, এক বন্ধুরে আরেক বন্ধুরে কয়, চল না একটু টেকনাফ থেকে ঘুরে আসি, কক্সবাজার থেকে ঘুরে আসি, ইনানি পার্ক থেকে ঘুরে আসি, একটু শাহজালাল যায়, একটু শাহপরান যায়, একটু বান্দরবন যায়, একটু ঘোরাফেরা করি। করলে কি হবে? ভাঙ্গা মনটা বুঝেন নাই? বুঝেন নাই? বুঝেন নাই? ভাঙ্গা মনটা, তোমার মনের ভিতরে কষ্ট, চল না একটু চিড়িয়াখানা যাই, লম্বা লম্বা সাপ আছে, বিশাল সুন্দর রয়্যাল বেঙ্গল টাইগার আছে, হাতি আছে, বিভিন্ন জিনিস আছে, চল না একটু ঘোরাফেরা করে আসি। আমার রব বলে, বন্ধু মন ভেঙে গেছে, নো চিন্তা, কোনো চিন্তা নাই, নো টেনশন, চলুন আসুন দেখুন আপনার মন ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হলো মেরাজের প্রেক্ষাপট। এবার বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এবার বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়াবাসী শোনো, তখনকার সময়ে যখন আমাকে মেরাজে নেওয়ার জন্য আমাকে যখন তৈয়ার করা হলো, আমি উম্মে হানির ঘরের ভিতরে ছিলাম। উম্মে হানির ঘরে আমি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি যখন রাত্রিবেলায় শুয়েছিলাম, ওই সময় পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুজন ফেরেশতা আমার কাছে আসে, একজন নাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ফেরেশতার নাম হলো হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। খুব সংক্ষেপ করে বলছি, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বনবী বলেন, আমাকে উম্মে হানির ঘর থেকে নিয়ে গেল কাবা ঘরের চত্বরে। কাবা ঘরের চত্বরে যখন নিয়ে গেল, কাবা ঘরের চত্বরে যাওয়ার পরে আমাকে বক্ষ সদর করা হলো, এই চিনা ফেরে তারপরে যন্ত্রপাতি যা আছে ভালো করে ধুইছে, ভালো করে কি করছে, অর্থাৎ এই বক্ষ যাটা আছে আমার বুক ছেড়ে ফেললো, চিরে এটা জমজম পানি দিয়া সুন্দর করে ধুইলো, ধুইয়া এরপরে আবার আগের মতন করে ফেললো। সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো, এরকম আমার কাছে তিনবার হইল। কয়বার হইল? তিনবার হইল। প্রথমবার আমার হয়েছিল যখন আমি দুধমা হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহার কাছে ছিলাম, যখন আমি দুধ পান করতাম, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার ঘরে ছিলাম, তখন আমার দুধ ভাই আব্দুল্লাহ আমার সাথে ছিল। আমি বকরি চড়ানোর জন্য বনে গিয়েছিলাম, হাওরে গিয়েছিলাম, যেখানে বকরি চড়ানো হয়। আমি সেখানে যখন বকরি চড়াই, এমনি হঠাৎ করে খেলাধুলা ছেড়ে আমি একটু আড়ালে চিন্তা করতাম, যেটা আমি পিছনে বলেছি আপনাদেরকে, একটু আড়ালে বইসা বইসা দুনিয়া নিয়ে চিন্তা করতাম আর গবেষণা করতাম। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা দাওয়াত তবলিগের ভাইয়েরা যারা আছি, আমরা এই কথাটা মনে পড়বে, আমরা এই কথাটা বলি, কোনো ব্যক্তি যদি এই জগৎ নিয়ে চিন্তা ফিকির করে, মানুষের অবস্থা নিয়ে কোনো ব্যক্তি যদি ফিকির করে, তাহলে রব্বুল আলামিন অসংখ্য সওয়াব তার আমলনামায় দান করে দেন।
নবী আমার বলেন, সেই সময় থেকে আমি ফিকির করতাম, ফিকির ফিকির কিভাবে মানুষকে ভালো বানানো যায়। এমনি হঠাৎ করে আমার কাছে চলে আসলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আইসা আমার এই বুক চিরে তারপরে যন্ত্রপাতি যা আছে সব ধুয়ে পরিষ্কার করলো। কেন করলেন? এটা এজন্য করলো, শিশু সুলভ আচরণ যা আছে, ছোট ছোট সময় যে সমস্ত স্বভাব আমাদের থাকে, ছোট মানুষ শিশু বাচ্চারা একটু বেশি তরপর থাকে, বেশি দুষ্ট থাকে, কারি চঞ্চল থাকে, যা ইচ্ছা তা করতে চায়, এই রকম আচার ব্যবহার আমার অন্তর থেকে বাহির করে দিলেন। বিশ্বনবী বলেন, দ্বিতীয়বার আমার বুক ফিরে আমার বক্ষ বিদারণ কখন করা হয়? যখন আমার বয়স হয়েছিল 20 বছর। 20 বছরের ভিতরে তখন কেন করা হয়েছিল? সাধারণত যৌবন কাল তখন চলে, 20 বছর যৌবন কাল চলে না, 20 বছর যৌবন কাল চলে না। আরে বাবা রে বাবা, কি পরিমাণ যৌবন! এই জন্য বিশ্বনবী জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বয়স যখন 20 বছর তখন আমাকে আবার সিনা চাক করা হলো। কেন? যৌবনের একটা পাওয়ার আছে, একটা গরম আছে, এই গরমটা বাহির করে দিয়া জমজম কূপ দিয়ে আবার আমাকে এই সিনা সুন্দর করে ধৌত করলো, আত্মাটা সুন্দর করে ধৌত করলো। ধৌত করার পরে আবার আমাকে প্যাকেট করে দিল, আবার আমাকে সুন্দর করে সার্জারি করে দিল। আবার যখন বিশ্বনবী বলেন, আমার বয়স যখন সেই নবুয়তের বয়স 11 বছর হয়ে গেল, তখন আমি মেরাজে যাওয়ার আগে আমাকে আবার এই বক্ষ বদল করা হলো, এই সিনা ছাক করা হলো। কেন ছাক করা হলো? এটা এই জন্যে করা হলো, বন্ধু দুনিয়া না, এটা কিন্তু আসমান। ও বন্ধু, ভালো পোশাক পরিধান করেন, এটা দুনিয়া, কোনো ব্যক্তির দাওয়াতি কাজে আপনি যাচ্ছেন না, যেমন তেমন ব্যক্তির দাওয়াতে আপনি যান না। পোশাকটা পরিবর্তন করে ফেলুন, ভালো একটা পোশাক আপনি পরিধান করেন। যেই পোশাকটা আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছি আপনাকে পরিয়ে দেওয়ার জন্য, আপনি একটা ভালো দ্রুতগামী বাহন আরোহণ করেন, যেমন তেমন বাহন না, যেই বাহনটা চোখের দৃষ্টির শেষ সীমানায় তার কদম পড়ে। সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে সুন্দর করে সুসজ্জিত করা হলো, ভালো কাপড় চোপড় পরিধান করানোর পরে দ্রুতগামী একটা বাহন আমাকে দিয়া তারপরে রাত্রি বেলায় আমাকে সেই সফরে বাহির করে দিলেন। প্রথম আসমান, সংক্ষেপ করে বলছি, প্রথম আসমান আমি পাড়ি দিলাম, দ্বিতীয় আসমান পাড়ি দিলাম, তৃতীয় আসমান পাড়ি দিলাম, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হলো, চতুর্থ আসমান পাড়ি দিয়া এবার আমার রবের কাছে, যার দিদারের জন্য, সাক্ষাৎ করার জন্য আমার মন বেকুল হয়ে গেল। আমি তার কাছাকাছি চলে গেলাম। এবার বন্ধু বন্ধুর সাথে কেমন সুন্দর আচার ব্যবহার, বন্ধু বন্ধুর সাথে কেমন রসিকতার কথা বলতেছে। বন্ধু অনেক দূর থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। নিয়ম হলো বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কিছু নিয়ে যাওয়া না নিয়ে যাওয়া না? আমরা কিপটা মানুষ নাকি, না কিছু লয়ে যান না? বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কিছু নিয়ে যাওয়া। বন্ধু দূর, বহু দূর থেকে আসছেন, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন? মিষ্টি না পান সুপারি না বাতাসা না ওই রকম কোনো কিছু আমার জন্য নিয়ে আসছেন? বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব রে, ও মাবুদ, এমন একটা জিনিস তোমার জন্য নিয়ে আসছি, এটা হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমার রব, আমার শারীরিক যত ইবাদত রয়েছে, আমার মালি যত ইবাদত রয়েছে, আমার আত্মিক যত ইবাদত রয়েছে, আমার বদনি যত ইবাদত রয়েছে, আমার বাহ্যিক অভ্যন্তরীণ যত ইবাদত রয়েছে, সব ইবাদত আমি রব তোমার জন্য নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। খুব সংক্ষেপ করে বলছি। আবার বিশ্বনবী বলেন, আমি যখন এই কথা বললাম, আমার রব এবার বলতেছে, এই ইবাদত বন্দিগি যারা আমার জন্য করবে, আমি রবের পক্ষ থেকে ওই সমস্ত বান্দার প্রতি সালাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। কো সালাম, এটা কেমন সালাম? কো সালাম, এটা কেমন সালাম? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। বিশ্বনবী বলেন, আমার উম্মত, আল্লাহর সামনে আমি বসা, কথাবার্তা বলতেছি এক টেবিলে বইসা, কত প্রেমের আলাপ চলতেছে, দীর্ঘক্ষণ পর্যন্ত আমার আলাপ, আমার রবের সাথে কথাবার্তা চলতেছে। ওই সময় কেন যেন তায়েফের উম্মতের কথা আমি নবী ভুলি নাই। আমি নবী ওই সময় আরবের উম্মতের কথা আমি ভুলি নাই। আমি নবী ওই সময় আমি আমার কোন উম্মতের কথা আমি ভুলি নাই। প্রত্যেকটা উম্মতের কথা আমার কিন্তু তখন স্মরণ হয়েছে। এই জন্য আমি আমার রবকে বললাম, রব, এমন শান্তি আমার দরকার নাই, যেই শান্তি শুধু আমার উপর পড়ে। আমি এমন একটা শান্তি এমন রহমত আর বরকত আর সালাম চাই, যেই সালাম, রহমত আর বরকত, শান্তি আমার পুরা ইবাদাতিস সালিহিন, নেক বান্দার উপর পড়ে। সুবহান। মুহতারাম হাজিরিন, এটা হলো মেরাজ। এটা কি? খুব সংক্ষেপ করে বলছি, নবী আমার শুনেন, আপনি দুনিয়াতে ফিরে যাবেন, এখন আপনাকে কিছু দেওয়ার দরকার, হাদিয়া দরকার। হাদিয়া কি নিবেন? হাদিয়া আপনাকে কি দিব? কয়, এমন একটা হাদিয়া দিব যেই হাদিয়াটা চলমান থাকবে, চলতে থাকবে, চলমান থাকবে, চলমান থাকবে। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শোনো, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত দিছে। আমি সংক্ষেপ করে বলছি যে সর্বশেষ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে দিলেন। আমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আমি পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ দিয়ে অতিক্রম করলাম, তখন ও পয়গম্বর মূসা বলল, পারবে না আপনার উম্মত। পারি নাকি? পারি নাকি? তিন ওয়াক্ত পড়লে চার ওয়াক্ত পড়ি না, ফজর পড়লে জোহর পড়ি না, জোহর পড়লে আসর পড়ি না। কিরে আস না কেরে? যে ঠান্ডা। অথচ নবী আমার বলেন, আসসালাতু মিআরাজুল মুমিনিন, আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটা এরকম আছে, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়ে, আমার নবীর মতন তাকেও নামাজের ভিতরে মেরাজ দিয়া দিবেন। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো দুনিয়া মানুষ, তুমি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি গুরুত্ব সহকারে যদি আদায় করতে পারো, এটা মেরাজের মাস, এটা রজব মাস, এই মাসে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের উপর ফরজ হয়েছিল। কার উপর? সবাই বলেন কার উপর? ভাই আমার, একটা কথা ভালো করে বোঝার দরকার, একটা কথা ভালো করে বোঝার দরকার। উম্মতে মুহাম্মাদির জন্য 500 ইবাদত বন্দিগি নাজিল হয়েছে, বিধান নাজিল হয়েছে। এই উম্মতকে 500 বিধান দিয়েছে, নামাজের বিধান, রোজার বিধান, হজের বিধান, যাকাতের বিধান, হালাল হারামের বিধান, পর্দার বিধান, সুদের বিধান, ঘুষের বিধান, সমাজের বিধান, রাষ্ট্রের বিধান, স্বামী স্ত্রীর বিধান ইত্যাদি ইত্যাদি যত বিধান দিয়েছে, আমার রব বলেন এর মধ্যে সর্বশ্রেষ্ঠ বিধান হলো নামাজের বিধান। কেন নামাজের বিধান সর্বশ্রেষ্ঠ? দুনিয়াবাসী তুমি ভালো করে বুঝো, এই নামাজকে আমি দেওয়ার জন্যে আমি আমার নবীকে, আমি আমার পয়গম্বরকে প্রথম আসমানে উঠাইলাম, দ্বিতীয় আসমানে উঠাইলাম, তৃতীয় আসমানে উঠাইলাম। ইচ্ছা হলে সংক্ষেপ করে বলছি, ইচ্ছা হলে রোজার মতন, হজের মতন, যাকাতের মতন ওহীর মাধ্যমে ইবাদতটা দিতে পারতাম, বিধান দিতে পারতাম। কিন্তু ইবাদত, এই ইবাদত, এই বন্দিগি, রোজার বিধান, যাকাতের বিধান ইত্যাদি ইত্যাদি বিধান জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে ওহির মাধ্যমে দেই নাই। আমি এই নামাজ এই জন্য ডেকে এনে দিয়েছি, আমার উম্মত, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করতে পারো, আল্লাহ বলেন, ইহকালও তোমার সফল, পরকালে তোমার সফল।